উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। পয়লা জুলাই চিকিৎসক দিবসে বরানগর রবীন্দ্র ভবনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই মহৎ কর্মসূচির মাধ্যমে রক্তদান করা হবে অসংখ্য প্রাণ বাঁচানোর জন্য। এই কর্মসূচির মূল উদ্যোক্তারা হলেন শ্রীমতী নিবেদিতা বসাক, শ্রীমতী বনানী সরকার, শ্রীমতী মিঠু চক্রবর্তী। উপস্থিত ছিলেন উত্তর বরানগরের বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, বিধাননগর পৌর নিগমের মেয়র পারিষদ শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দরা। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
প্রথম কথা, আজকে জাতীয় আজকে জাতীয় ডক্টর দিবস, অর্থাৎ ডক্টরস ডে। আজকে এই দিনটা আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্দেশ্যে, যে যার কাছে মনে হতো যে ডাক্তারিটা সত্যিই কিন্তু পেশা নয়। আজকে আমরা ডাক্তারিটাকে একটা পেশাভাবে ভাবছি, কিন্তু ডাক্তারি কিন্তু সত্যিই কোনো পেশা নয়। সমাজের জন্য মহৎ কিছু কাজ তারা আমাদের জন্য করে গেছে। সেই জন্য সমস্ত ডাক্তারদের আজকের দিনে আমি শ্রদ্ধা জানাই নতমস্তকে এবং প্রণাম জানাই। আর সর্বোপরি আজকে আমাদের এই রক্তদান শিবির, মহিলাদের রক্তদান শিবির, যেটা আমি সবসময় মানে আমি চাইলেই হয়তো রক্তদাতার সংখ্যা আমরা আরও বেশি করতে পারতাম, কিন্তু আমরা সবসময় চেয়েছি শুধুমাত্র মহিলারাই রক্ত দেবে। নারী শক্তি, যে যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে রাধে সে চুলও বাঁধে, সুতরাং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরাও এটাই করে দেখাতে চেয়েছি যে আমরা নারী শক্তির রক্তদান আজকে নারীদের উৎসর্গ করেছি সেই রক্তদানটাকে, এবং সর্বোপরি বিধানচন্দ্র রায়েরকে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এই রক্তদানের মাধ্যমে। আমাদের টার্গেট ছিল হচ্ছে প্রথমে পঞ্চাশ ছিল, তারপর রক্তদাতার সংখ্যা কিন্তু এখন বাহাত্তর পেরিয়ে গেছে, শুধুমাত্র মহিলা রক্তদাতা।
আর যারা রক্ত দিলেন, যারা এই যে মহিলা রক্ত দিলেন, তাদের কি শুভেচ্ছা বার্তা দেবেন, যেহেতু তারাই তো আজকে প্রধান অতিথি?
একদম মহিলারাই তো, আমি শুধু প্রধান অতিথি নয়, আমি বলি সমাজের কর্মকর্তা, এই পৃথিবীর কর্মকর্তাও কিন্তু একজন মহিলাই, একজন মানবী সৃষ্টিকর্তা। আমরা ধারণ করি সমগ্র পৃথিবীকে এবং সমগ্র সংসারকেও কিন্তু আমরাই ধারণ করে রয়েছি। তাই আজকের এই রক্তদান শিবির আমাদের মেয়েদের উদ্দেশ্যে, আমাদের মায়েদের উদ্দেশ্যে আমি সমর্পিত করেছি। এবং উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেস, আগের দিনও আমি সবসময় এই কথাটা বলি যে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকে এবং এগিয়ে রাখে। এটাই আমরা আগামী দিনেও, আজকে শুধু নয়, আজকে তো প্রমাণ করেইছি, এবং আগামী দিনেও আমাদের সংগঠন কতটা শক্তিশালী উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেস সেটা অবশ্যই প্রমাণ করে দেবে। এবং আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, তিনিও একজন মহিলা। আমাদের বরানগর পৌরসভার চেয়ারম্যান অপর্ণা মৌলিক, তিনিও একজন মহিলা। এদের দুজনের নেতৃত্বে আমরা উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেস তথা বরানগর মহিলা তৃণমূল কংগ্রেস এগিয়ে চলেছে।
দিন দ্বিতীয় দিন এই কারণে বললাম, কারণ দ্বিতীয় দিন এই কারণ বসে এখানে চলে আসো। দ্বিতীয় দিন এই কারণে বললাম কারণ একদিন আগেই আমাদের দক্ষিণ বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের রক্তদান হচ্ছে এবং একদিন পরেই আজ উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির তারা আয়োজন করেছেন প্রত্যেক বছরের ন্যায়, এবং আমি চাই যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি শাখা সংগঠনের যারা সদস্যরা রয়েছেন তারা যেন সবসময় মানুষের পাশে থাকে। বরানগরে তারা যেন সবসময় সমাজ, প্রত্যেকটি সামাজিক কাজের সাথে যুক্ত থাকে, মানুষের উপকারে যেন তারা সবসময় থাকে, সুখ সুখে না থাকতে পারলেও দুঃখে যেন সবসময় তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী মানুষের পাশে থাকে। এটাই আমাদের প্রত্যেকের আমাদের লক্ষ্য আর কি, গোল।
আর চিকিৎসক দিবসে কি বলবে আজকে, যেহেতু জাতীয় চিকিৎসক দিবস, সেক্ষেত্রে চিকিৎসকদের কিভাবে?
চিকিৎসকদের, ডাক্তারদের আমরা ভগবান মানি, এবং অবশ্যই যে বলে যে যে তারা তো জীবন দেয়, তো আজকের দিনে খুব প্রাসঙ্গিক এই রক্তদানটাও, কারণ যারা রক্তদাতারা রয়েছেন তারাও রক্ত দিয়ে মানুষকে জীবন দান করছেন, প্রাণ দান করছেন। তাই সকলকে শুভেচ্ছা, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে এক পরিবারের মতো বাংলার মানুষ। এবারে দেবরাজ
দ্বারা আয়োজিত রক্তদান শিবির এবং একটি বিশেষ দিন ডক্টরস ডেকে তারা আয়োজন করেছেন, মহিলারা রক্ত দিচ্ছেন।
দাঁড়িয়েছে মিঠুদি ইনচার্জ। হ্যাঁ,
কি
আমাদের ইনচার্জ মিঠু চক্রবর্তী উত্তরীয় পরিয়ে দেবেন
নমস্কার, আমি উত্তর বরানগরে এসেছি, দমদম বারাকপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী স্বপ্না বিশ্বাস।
বর্ণালীদি। আচ্ছা, বর্ণালীদির এটা দায়িত্ব। ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের ছোট বোন, আমাদের মহিলা কর্মী মিঠু।
এটা একটা মহতী অনুষ্ঠান রক্তদান, এবং যারা করছে আমাদের মহিলা টিম সমস্ত আছে, সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে সিআইসি থেকে শুরু করে সমস্ত অনেকে সম্মানীয় ব্যক্তিরা রয়েছেন, সব আমাদের মহিলাদের মহিলা প্রেসিডেন্টও আছে, সবাই আছে এখানে উপস্থিত।
এরপর বর্ণালীদি। আচ্ছা, এই আমাদের ইনচার্জ, আমাদের মিষ্টি ইনচার্জ মিঠুদি, মিঠু চক্রবর্তী পরিয়ে দিলেন সুন্দর একটি উত্তরীয় বর্ণালীদি। নারী ওয়ার্ডের আমার প্রিয় মানুষ, প্রিয় মানবী, তার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মাননীয় সিআইসি শ্রীমতী আলপনা নাহা মহাশয়া।
সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং বলবো যে এটা একটা বিরাট আয়োজন এবং মহৎ কাজ এবং উদ্যোগ।
দেখিয়ে দিয়েছেন তার ওয়ার্ডের তার প্রিয় ছাত্রছাত্রীরা, তরুণ জেনারেশন কিভাবে রক্তদান দিয়ে আসতে পারে, বৃষ্টির মধ্যেও বৃষ্টি মাথায় নিয়েও মাননীয় শ্রীমতী আলপনা নাহা মহাশয় সেই ব্যক্তি।
তাই এইভাবে যেন আমাদের মেয়েরা এগিয়ে যেতে পারে সামনের দিকে। আমাদের মেয়েরা এখন পিছিয়ে নেই, সেই কারণে প্রচুর আমাদের মেয়েরা কাজ করতে পারে এবং আমার মনে হয়, আশা করি আরও এর থেকে বড় বড় কাজ করবে।
শ্রীমতী বনানী সরকার তার হাতে পুষ্পস্তবক তুলে দিয়েছেন।
এবং এদেরকে আমি আমার তরফ থেকে আমি সফলতা অর্জন করি, যে সফলতা দিই যে ওরা যেন আরও বড় বড় কাজ করে যেতে পারে। মহিলারা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, আমার তরফ থেকে ধন্যবাদ তাদের।
সুস্বাগত, সঙ্গে সঙ্গে আনুষ্ঠানিকভাবে তাকে আমরা বরণ করে নেব।
আজকে ডাক্তার্স ডে, ডাক্তার বিধানচন্দ্র রায়ের বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার জন্ম এবং মৃত্যুর দিন, দিনটা খুব ভালো। আজকে উত্তর বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই বিশাল সমারোহে রক্তদান শিবির হচ্ছে, বহু মহিলারা রক্ত দিচ্ছে, এটা নিশ্চিত আমাদের আনন্দের বিষয়। মহিলা সংগঠনের পক্ষ থেকে রক্তদান হতো না, এবার যেমনি দক্ষিণ বরানগরে হয়েছে, এবার উত্তর বরানগর হচ্ছে। আমি চাই উত্তর উত্তর এই সংগঠন আরও বৃদ্ধি হোক, মানুষের পাশে পৌঁছাক, মানুষের জন্য কাজে নিজেকে নিয়োজিত করুক। আমরা যারা রাজনৈতিক কর্মী আছি তাদের সামনে পেছন বা সামনে থেকে আমরা সর্বন্ত করে সাহায্য করবো, এটা নিশ্চিতভাবে বলতে পারি। রক্তদান একটা মহান দান, এর বাইরে আর কোনো কিছু হতে পারে না।
আমরা একটু প্রেক্ষাগৃহটা ছেড়ে দেবো, আমরা স্টেজটা একটু খালি করে দেবো।
আমি রক্তদাতা, রক্তগ্রহীতা, উদ্যোক্তা সকলকেই ধন্যবাদ জানাই।
আমাদের ইলেকট্রনিক মিডিয়ার বন্ধু যারা।